কেন? ডিউটি অফিসার কে? এই বাড়িতে কে গেছিল? এই মহিলাকে কে মেরেছে? এর বাড়িতে কে গেছিল জানতে চাই। আমি এলাকার বিধায়ক, এই মহিলাকে কে মেরেছে জানতে চাই। এই বাচ্চাকে কে ফেলে দিয়েছে? কে গেছিল এর বাড়িতে? কোন মস্তান? ডাকুন আইসিকে। আপনার আইসিকে ডাকুন, কোন মস্তান আমি দেখতে চাই। শাড়ি ছিঁড়েছে, ব্লাউজ ছিঁড়েছে, ডাকুন।
এই যে ব্লাউজ, মানে এমন ই করে এরকম টেনে ছিঁড়ে
দেখুন। ডাকুন আপনি। ডাকুন আপনি আগে।
শুধু বলেছি যে কেন?
ডাকুন।
মহিলা পুলিশ দেখে তোমাকে আমি ধরাবো এক্ষুনি, আমাকে বলছে।
ডাকুন আপনি। না, না, কি বসবেন? ডাকুন আগে।
এক্ষুনি ছিল এখানে।
আপনাকে খোঁজ নিতে হবে, সিভিল ড্রেসে গেছিল কোন গুন্ডা, কোন গুন্ডা, কোন জেহাদি গেছিল জানতে চাই।
এখানে ছিল দুজন।
ডাকুন আপনি, খোঁজ নিয়ে বলুন। গৌরাঙ্গ ঘোড়াকে ধরতে গেছিল, সে আমরা বুঝে নেব। আপনি তার বাড়িতে মহিলাকে শাড়ি ছিঁড়েছেন, তার স্ত্রীকে, বাচ্চাকে ফেলেছেন।
আর আমার স্বামী আমার বাড়িতে গিয়ে দরজাতে লাত মেরেছে।
দেখান। হ্যাঁ?
কালকে আমার মেম্বার, আমার বাড়িতে
সে করাচ্ছি, সবগুলো বাড়িতে সিসিটিভি বসাচ্ছি।
আমার বাড়িতে দরজা ঢাল বলছে, আমার স্বামী নেই, তা সত্ত্বেও দরজা ঢালা হয়ে পড়ছে।
আপনার আইসিকে ডাকুন, ডাকুন আপনি, আপনি কথা বলতে পারবেন না, আইসিকে ডাকুন।
স্বামী রাখো, ভালো করবে।
মারামারি আমি
আপনি ডাকুন আইসিকে।
ইথে রইবো নি, পার্টিতে থাকবো নি, মারামারি।
ডাকুন আপনার আইসিকে।
আমাদের মেম্বার হয়েছে, তাও তাহলে নেই, শুধু রাখো, রাখো কোনো সময়।
ডাকুন, কারা গেছিল জানতে চাই, তাদের নাম দিতে হবে।
রাখো, রাখো কে?
সিভিল ড্রেসে পুলিশ যেতে পারে না, বডি ক্যামেরা ছাড়া পুলিশ যেতে পারে না।
আমাদের বলছে, আমাদের সবসময় ঢেল মেরে মেরে কথা বলবে, এদের মারামারি করতে হবে, এখন ওদের মেরে দে।
গুন্ডা হয়ে গেছে। গর্গ যা বলবে, তার বাপ যা বলবে, কলকাতা থেকে তাই করতে হবে।
মেম্বার হয়ে গেছে, ধাক্কা করছে, দেখছি, হ্যাঁ? কিরকম মানুষ পুলিশ? হ্যাঁ? রাখো, রাখো।
আপনি মহিলার ব্লাউজ ছিঁড়বেন? সিভিল ড্রেসে তারা পুলিশ না জেহাদি না জঙ্গি না বাংলাদেশি রোহিঙ্গা জানতে চাইছি।
মহিলা পুলিশকে ডাকবো, আমি বলি, ডাকুন মহিলা পুলিশ।
পুলিশ বাড়িতে যাবে স্পেসিফিক কেসে, 41-এ নোটিশ দিয়ে যেতে হবে। পুলিশকে বডি ক্যামেরা ড্রেসে যেতে হবে, ইউনিফর্মে।
এমনি স্বাভাবিক ড্রেস পরে গেছে।
আমার কালকে মহিলা পুলিশ গেলে না, আমার বাড়িতে যে অত্যাচার করে, দরজা ভাঙাটা লাত করে মারে, কি?
আপনি গৌরাঙ্গ ঘোড়াকে নিয়ে এসছেন, আপনি নিশ্চয়ই নিয়ে এসে যখন থানায় রেখেছেন, কেউ না কেউ থানা থেকে গেছিল। আপনাকে বলতে হবে কারা গেছিল।
এইখানে দুজন ছিল, এক্ষুনি দাঁড়িয়ে ছিল। এইখানে দুজন এক্ষুনি দাঁড়িয়ে ছিল।
চিনিয়ে দেন না আমাকে। ছবি তুলে রাখুন।
এইখানে এক্ষুনি
ছবি তুলে রাখুন।
আমার বাড়িতে কে এলো আমিও চিনতে পারিনি, তারা সবাই
এইখানে দুজন।
আপনাদের নিয়ে যাব আমি, আমি রিট করাবো আপনাদের দিয়ে পুলিশের বিরুদ্ধে। আপনার আইসিকে ডাকুন, কোথায় পালিয়েছে ডাকুন।
সব সময় ঘর বাপার ঘর কথা চলে না।
ডাকুন।
খড়ি বড় ঢেল মেরে মেরে বলছে।
সব লোককে তৃণমূল করতে হবে না?
বলে করবো, মেরে দিয়ে পার্টি করবো, মারবো, তারপরে পার্টি হবে।
সব লোককে তৃণমূল করতে হবে। কিছুতেই পারবেন না। যাকে খুশি নিয়ে আসুন, এখানে কিছুতেই পারবেন না। কোন হিন্দু মমতাকে ভোট দিবে না।
দরজা লাত মারে, কি অসভ্যের মতো ব্যবহার! এগুলো পুলিশের পরিচয়?
মা বোনদের মারছে পুলিশ।
লাউ ছেড়েছে।
মা বোন আছে, নিজের বাড়িতেও তো মা বোন আছে। মা বাড়ি মা বোনের উপরে এরকম অত্যাচার করুক, তারপরে নিয়ে বাড়ি।
দুপুরবেলা বাচ্চাটাকে ফেলেছে উপর থেকে।
কোলে আছে, বাবার জন্য বাচ্চা পড়ে গেছে, বাচ্চা বাবার জন্য কাঁদছে বলে তাকে ঠেলে ফেলে দিচ্ছে।
কোলে আছে বাচ্চাটা,
আপনাকে দিতে হবে নাম। আপনি যদি চান এখানে আমি বসে থাকি, সেদিনকে ধমকে সুদীপকে তুলে দিয়েছেন, আপনার আইসি রংবাজি দেখিয়েছে, আমাকে পারবেন না আপনি, আমি বলে দিলাম। আপনি উত্তর না দিলে ফল ভোগ করতে হবে, বলে দিলাম আপনাকে। আমি লফুল অ্যাকশন নেব।
সবার গায়ে যে হাত তুলতে পারে না, আমরা এরকমই কোনোদিন প্রতিবাদ করবো? আমরা কি মুখ বন্ধ করে থাকবো সবসময় নাকি? গায়ে দিয়ে হাত তুলে দিবে, একটা পরপুরুষ মানুষ গায়ে হাত তুলে দিবে একটা মেয়ে মানুষের? নিজের বাড়িতেও তো মা বোন আছে, মা বোনের উপরে গায়ে হাত তুলুক, তারপরে এখানে আসবে পরের বাড়ির বউয়ের উপরে গায়ে হাত তুলবে।
ভাই, তোমরা হিন্দু না?
হিন্দু।
না, হিন্দু না, আমাদের
হিন্দু, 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 হিন্দু বাড়ি দেখে করে এরা।
বেশি সবসময় মহিলাদের এ করে না।
আমি তো বলছি, আমাদের সামনে ওনার মা বোনের উপরে এরকম
সাতাঙ্গা বাড়িতে কদিন আগে খুন হয়েছে।
আমরা
একজনের টাচ করতে পারে।
রিকোয়েস্ট করছি যে আমার বাড়িতে স্বামী নেই, দরজা লাত মারে ভাঙছে। আমি মেম্বার আমার কোনো না, সে রাখো কে আমার মধ্যে আমার পুরো কথা।
সব বাড়িতে সিসিটিভি লাগাচ্ছি, সিসিটিভি লাগিয়ে দিচ্ছি, সব ভেকুটিয়া সব বাড়িতে।
সে রাখোড়ি করার
আমাকে চেনেন?
পুলিশ ছুটে চলে যায় না, আর কাউ পুরো পুরো তখন থাকে না।
শুধু বলবে শুধু এদের পার্টি করছে তো, তৃণমূল বিজেপি পার্টি করছে তো, এদেরকে যেমন পার্টি করবো এদের মায়ের
বড় নেতা এই যে রাখো
পার্টি অফিস বানিয়ে দিয়েছে। শ্যামল সাউকে ডেকে বলছে জয়েন করো, জয়েন করেনি বলে বৃন্দাবন চক তার বাড়ি থেকে 20 কিলোমিটার দূরে তার নাম দিয়ে দিয়েছে কেসে, চার্জশিটে। আইও পারবে টিকাতে কেসটা? কস্ট আদায় করবো।
এক্ষুনি গৌরাঙ্গ ঘরে ছাড়ুন, তারপর কথা।
কস্ট আদায় করে ছাড়বো।
ছাড়ুন না,
আমি জানি আইন কি করে শুনতে হয়।
আন্দোলন করবো।
আর ওই যে স্যারটা গায়ে হাত দিয়েছিল, ওনার মা বোনকে নিয়ে এরকমই অত্যাচার করুক, তারপরে আমরা ছাড়বো। এভাবে অত্যাচার
না, আগে গৌরাঙ্গ ঘরে ছাড়তে হবে, তারপর কথা।
শুভঙ্কর, মেডিকেল করো, মেডিকেল করো, নাম বলতে হবে। আপনি জেনে বলুন, নাম বলবেন হ্যাঁ কি না, ইয়েস অর নো। আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ।
নিয়েই যাবো।
আপনি ইয়েস অর নো বলবেন, তারপরে যা করার করবো। কেন সিভিল ড্রেসে গেছিলেন? মস্তানি, টি শার্ট পরে চলে গেছে, চপ্পল পরা পুলিশ, হ্যাঁ, চটি পরা পুলিশ।
পুলিশ যদি যেত তাও ভাবতি যে না, আমরা ওরা আনড্রেসে
সময় নেই, সময় নেই।
চটি পরা পুলিশ।
আমরা শুধু বলছি যে কিটা হয়েছে আমাদের একটু বলুন, আমার ভাইকে যে তুলে নিয়ে যাচ্ছেন, কিটা কিচ্ছু বলেনি।
চটি পরা পুলিশ।
বলে আপনাদের মহিলা পুলিশ বলে আর একটা
বলছে, তোমাদের মারছিল তো দিয়ে আমার পিঠে করে চড়
মেয়ের গায়ে হাত উঠেছে, কি পুলিশের পরিচয়? ওই সেখানে আপনি
আরে কেউ হাতই দেয়নি তাদের টোটোতে কালকে। পুকুরে পড়ে একটা ইয়ে ফ্লেক্স ছিঁড়েছে, সেটা পুরো চাপিয়ে দিয়েছে সাজসিক করে। একদিনও কলেজ করে না এই ছোকরাটা, এই গর্গ না হর্গ।
ওইটাই তো।
একদিন, আরে একদিনও কলেজ করে না, এইসব করে বেড়ায় আর এরা থরথর করে কাঁপে ভয়ে।
গৌরাঙ্গ করে এক্ষুনি ছাড়ুন।
এদের বাবা মা পড়াশোনা করায়নি, পড়াশোনা ওরাই করিয়েছে, তৃণমূল করিয়েছে, আইপ্যাক করিয়েছে।
করে ছাড়তে পারে না, আমি
গৌরাঙ্গ না ছাড়লে আমরা আবার মেডিকেল রিপোর্ট করে আবার ওনার নামে আমরা
গৌরাঙ্গকে ছাড়ুন, এক্ষুনি ছাড়তে হবে।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
এক্ষুনি গৌরাঙ্গকে ছাড়তে বলুন। না, না, আমার দরকার আরো মহিলা আসবে।
গতকাল
গৌরাঙ্গ ছাড়তে বলুন, চলে যাবো।
নন্দীগ্রাম নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং তার অভিযোগ অনুযায়ী স্থানীয় নেতৃত্বকে হেনস্থা করা হচ্ছে, এমনটা অভিযোগ।
স্যার, তোর মেডিকেল না না, নেতৃত্বকে তো ঠিক আছে, মিথ্যা মামলা এখানে 400 করেছে। কদিন আগে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে যোগদান করার জন্য এই আইসি বলেছিল, যোগদান করেনি বলে কবেকার পুরনো একটা কেসে চার্জশিটেও নাম দিয়েছে। সে তো যা করার করবো আমি, সব আমার কাছে তথ্য আছে। এই কালকে ওদের ওই চুরির পাঁচালি পুকুরে নেমে।